বিসমিল্লাহির রহমানির রহিম। ইবার নাম হচ্ছে মধুভাত, সিটেঙ্গলর মধুভাত। মাশাআল্লাহ, বিদেশ যাইবার আগে খাইলাম, আবার বিদেশত্তুন চিকিৎসার ব্যাপার আসি, আলহামদুলিল্লাহ আবার সেই দুই বছর বাদে বড় আফা আইস্যি মধুভাত বানাইর, মধুভাত খাইবার আয়োজন চলের। আলহামদুলিল্লাহ গিয়ে তরতিব গিয়ে খালি সকাল আল্লাহ দিলি খাইম। রাইত এখন হটা বাজের? বেশি নয়, সাড়ে এগারোটা। আলহামদুলিল্লাহ, খানা আঁরার মধুভাত তৈরি করা শেষ, খালি খাইম। এডে এডে দিয়া গিয়ে দে খেজুর, খোরমা, খেজুর, খোরমা খেজুর, তারপরে বাদাম, নারকেল, কিশমিশ, তারপরে দিয়া গিয়ে দে দুধ, বিনি চাইল, চিনি গুঁড়ো চাইল, আর চিনি, আর অদ্দে লবণ, আর ফানি। এই অদ্দে উপাদান। যারা যারা ন জানো, তারা তারা সমস্যা নাই, কমেন্ট গরি চাইত ফারিবেন। বাইরের ডিস্ট্রিক্টের মানুষে, বাংলাদেশের মানুষ যারা নর্থ বেঙ্গল এলাকাত আছন, বিভিন্ন জাগাত আছন, তারা মধুভাত, সিটিঙ্গে মধুভাত কিভাবে খায়, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে জানাই দিম তোঁয়ারারে ইনশাআল্লাহ। তোঁয়ারা আঁত্তুন জিজ্ঞেস গরিবেন, সমস্যা নাই। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। মধুভাত কি আল্লাহ দিলি এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।